প্রথমে ঘুষি দিয়েছে, ঘুষি দিয়েছে, সজীবই বেশি দোষী।
দর্শক মণ্ডলী, আসিয়ার বোন hamida দীর্ঘদিন পরে আজকে আমরা তাকে দেখতে পারবো যে আসলে এই hamida এতদিন কোথায় ছিল এবং হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ডর, আজকে আমরা এই video দেখলে বুঝতে পারবো যে আসলে এই ঘটনার সাথে সজীবও পুরোপুরি জড়িত আছে। এই কথা বলেছেন আসিয়ার নানি। সে বলেছেন যে সজীবই মূল হোতা, কারণ এই ঘটনা সজীবের সাথে ঘটেছে, হামিদার যেটা তাদের কাছে বলেছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা পুরাই বুঝতে পারবেন যে সেদিন আসলে ঘটনাটা ঘটেছিল কি। তো প্রথমে আমরা আগে আসিয়ার বাবার মুখ থেকে শুনবো যে আসলে আসিয়ার বাবা কি চাচ্ছে, এদের শাস্তিটা কি চাচ্ছে। তার বাবা যদিও প্রতিবন্ধী, মেন্টালিটি সমস্যা। তারপর আমরা শুনে নেব এত করুণভাবে আসিয়াকে যে ঘটনাটা ঘটিয়েছে এবং শুধু আসিয়ার সাথে নয়, হামিদার সাথেও যে ধরনের কাজগুলো করেছে। তো চলুন আমরা প্রথমে আসিয়ার বাবার মুখ থেকে আগে শুনে নেব যে আসলেই আসিয়ার বাবা তার এই বিচারটা কি চাচ্ছেন, তিনি কি সঠিক বিচার চাচ্ছেন, আমরা শুনে নেই। দর্শক মণ্ডলী, এখানে একটি কথা বলে নেই, ইনি হচ্ছেন আসিয়ার বাবা, অর্থাৎ তিনি বাক প্রতিবন্ধী বললে চলে, তিনি প্রতিবন্ধী একজন মানুষ। তিনি মিডিয়ার সামনে এমনি কথা বলতে পারেন না। তো তিনি বিচার চাচ্ছেন যে আসলে আমার মেয়েকে যারা এই অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, তাদের শাস্তি আমি চাই। এটি কিন্তু আসিয়ার বাবা বলেছেন, আমরা একটু শুনে নেই।
আমার মনির এইভাবে যে করছে তার সঙ্গে
আমার মনির তারা এইভাবে
নির্যাতিত করছে।
নির্যাতিত করেছে, তাদের অতি দ্রুত। দ্রুত আবার বলেছি, একবার তো বললাম এখন। যা আমার আসিয়ার যারা করছে তাদের অতি দ্রুত।
আপনার নাম কি? হ্যাঁ? হ্যাঁ?
ফেরদৌস শেখ।
দর্শক মণ্ডলী, আপনারা আসিয়ার বাবার মুখের কথাগুলো শুনলেন। আসিয়ার বাবার নাম হচ্ছে ফেরদৌস শেখ। তো যদিও কথা বলতে পারেন না, তারপরে বলেছেন যে আমার মেয়ে আসিয়ার সাথে যারা এই ঘটনা ঘটেছে তাদের আমি এই কথা আসিয়ার বাবা বলেছেন, অর্থাৎ মৃত্যুদণ্ড চাচ্ছেন। তো তিনি প্রতিবন্ধী মানুষ, তিনি তেনার দাবি চেয়েছেন। এখন আমরা শুনে নেব যে আসিয়ার চাচি, তার নানি এবং তার দাদি এরা কি বলতেছেন। এই কথাগুলো যদি আপনি শোনেন, আপনিও দেখবেন যে আসলে সেদিন ঘটনা কি ঘটেছিল এবং হামিদার সাথে কি ধরনের মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে তারা।
একটা শিশু, যেহেতু আমাদের মেয়ে, এখন এই শিশু নির্যাতিতর কারণে আমরা এই ওদের পরিবারে যারা এই নির্যাতিত করছে, আমরা সেই মেয়ের ঝুলন্ত অবস্থা দেখতে চাই। তাছাড়া আমরা যাতে আমাদের মেয়ের আত্মাটা শান্তি পায়, ঠিক আছে? এর ছাড়া আমাদের কিছু বলার নেই।
এনআইডি কার্ড দেওয়া হবে।
যে ওর প্রতি যারা ওর খেলার সাথে সবাই কান্দিছে বলতেছে, আর আমাদের সে বড় মেয়েটার পরেও খুব নির্যাতিত করেছে।
অর্থাৎ হামিদার কথা বলা হচ্ছে যে এখানে বড় মেয়েটা মানে hamida, যে আমার হামিদার সাথেও খুব খারাপ ব্যবহার করেছে, আসিয়াকে তো দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে এবং হামিদাকেও তার প্রতিটি জায়গায় জায়গায় ক্ষতবিক্ষত করে দিয়েছে। এই কথা বলবেন, আসলে একটা জঘন্যতম কাজ, পাষাণ মানুষ না হলে এরকম হতে পারে না। তো চলুন আমরা একটু শুনে নেই।
আমার এই কাটে কুটে গেছে, নাতিন আমার দেখাইছে যে বুঝায় কি করেছে। আমি বলছি কি বলছে যে শরীর আমার এরকম কাটিছে। তা আপু কইছিল যে আপু তোর আমি বাড়ি নিয়ে যাই, মার কাছে কব। ছোটটা কইছে, ছোটটার কলিফারে কইছে চুপ করে থাকে, কথা কইস নে। তার ছোটটা কইছে যে না, তো দৈনিকই তো মারতেছে, আমি তোর ওরকমের মারতেছে।
মানে এখানে বিষয়টা হলো যে হামিদাকে সজীব মেরেছে, মারতেছে, ওইদিকে আসিয়া দেখেছিল, দেখার পরে এই ঘটনাকে কেন্দ্র করে আবার আসিয়ার এই ঘটনাকে করে হামিদার স্বামী সজীব আসিয়াকেও মারধর করেছে এবং সেই রাত্রিতেই আসিয়ার গলায় ওড়না দিয়ে মানে দুনিয়াতে বিদায় করার পরিকল্পনা তাদের ছিল। শুধু ওড়না দিয়ে নয়, বরঞ্চ আসিয়ার ক্ষতবিক্ষত করে দিয়েছে বেলেট দিয়ে, এবং হামিদাকেও সে একই কারণ করেছে। আমরা শুনে নিই।
কইছে কলি পরে ও আবার শুয়ে রয়েছে, শুয়ে থাকলে পরে ধরিছে, ধরলি পরে ওর মা এসে ওই গলায় গামছা দিয়ে আঁকে ধরে রাখছে। তারপরে নাতিন কইছে যে তুমি ওই রকমের হইলে তুমি ওর মারলে কে? কইছে মারিছে, যদি কথা কইস, এইসব কথা যদি কের কাছে কইস তাহলে তোরও কোলা মারিয়ে ফেলাম, তোর বুনির মতো হইয়ে দিবা কবি নে। তারপরে আমার নাতির কইছে যে শুয়ে রয়েছে, ছোট নাতিনের কাছে শুয়ে রয়েছে, থাকলি পরে ও উঠিনি না উঠলি কইছে তাকে তুমি শুয়ে রয়েছে, কাছে তুই যা যে কাম হরে গে, কাম হরে গে, আমার দাদির সাথে যে কাম হরে গো, দাদির সাথে কাম হইতেছে। তারপরে ওর নিয়ে শুয়ে রয়েছে। তারপরে যাই পরে আবার আমার নাতিন ঘরে আইসে, বাইরে আইসে, চুলো ফিরিতে আইসে ঘরে, ঘরে আসলে কইছে আসিয়া এরকম কু আসছে কে? তা আসিয়া কইছে আসিয়া তোর কি আইসে রে? কইছে যে আমার যাচ্ছে আর আমার কষ্ট হচ্ছে রে আপু। কইছে কে? তা ওর যে ঘরের মধ্যে যে যায় যে দেখবি যে গলায় যে ফাঁসি দিয়েছে, ও তা ঘরের মধ্যে কারেন্টও নাই কিছু নাই, আন্দার। পরে বাইরে নিয়ে আইসে দেখে কি তোর গলায়।
দর্শক মন্ডলী, এখানে একটা বিষয় দেখেন, এখানে সজীব নাকি নির্দোষ। দেখেন সজীব যদি এখানে নির্দোষ হয় তাহলে এই ঘটনা কিভাবে হয়? হামিদার বক্তব্য হচ্ছে যে সজীব আসিয়ার সাথে সেদিন শোয়া ছিল, অর্থাৎ তার একই বিছানায় ছিল তারা, অন্ধকার ছিল, যা বুঝতে পারে নাই। তো আসিয়া হামিদাকে বলেছে যে আমার সহ্য হচ্ছে না, আমার নিঃশ্বাস বের হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে। তো হামিদার বক্তব্য যে সজীবের কাছে ওই সময় ছিল, তো সজীব তার ছোট আসিয়ার সাথে শোয়া ছিল। তো এখন এই ঘটনা তো তাহলে সজীব দেখেছে, সজীব জানে, আর সজীব তাহলে এই ঘটনা ঘটিয়েছে। আমরা শুনে নেব সজীবের হামিদার নানি বলেছেন যে সজীবই এই ঘটনা ঘটিয়েছে, তাহলে এখানে সজীব যে খালাস পেল, সজীবও তো দোষী বোঝা যায় এখানে। আমরা আরেকটু শুনে নেই।
কুচির যে ফুটে আগায় দিয়ে এই দুই কাটিছে, আবার বড় নাতিনের কাটিছে, ওরও কাটিছে। তাই ওই সজীব ইরা সজীব ওরা চারজন, ওখানে আমি বিচার চাই। যেরকম আমার নাতিনের যেরকম ইয়ে আছে ওই রকমের জন্য ওদের জন্য মারিয়ে ফেলান যায়, ওই রকমের হইলে আস্তে আস্তে আমি তাই। তারপরে
hamida আসিয়ার সাথে যেরকম নির্যাতন চালিয়ে দিয়েছে, তারা বিচার চাচ্ছে যে ওদের জন্য এই একই ধরনের বিচার হয়, আমরা সেই বিচারটা দেখতে চাই। ওরা যেন তিলে তিলে তারা দুনিয়া থেকে বিদায় হয়। আমরা একটু কথাটা আমরা শুনে নিই যে আসলে হামিদার নানি যে বয়ানটা দিলেন সেটা কি বলেন, এরপরে আমরা হামিদাকে দেখিয়ে দেব।
আমার বড় মা ওর একটু
সেদিনকে ওর হচ্ছে কি ভয়তে ওই যে ভয় গেছে, মানে ওরা তো পড়া করছিল না,
সেই কি এলে 6টা মাস আর একটু ভালো হয়েছে। আবার সেই মনির না গেলে চলে গেলে
তারপরে সেখানে বলিতে বলে এখন পরে নিজে চোখে দেখি আমাদের সহ্য
করবো। আরে বাবা, আল্লাহ মনে মানুষ ওর বাপ কান্দে করে নিয়ে বেড়ায়, মেশিন আত্রী ওঠে, ও বড় মা আমার চুলা বাজে বাজে দাও, আমার কুলে বাজা দাও, ও বড় মা আমার মনি নিয়ে তামান বাড়ি বেড়াইছে খালে।
ইনি হচ্ছেন আসিয়ার চাচি।
ফিট হচ্ছে বুঝছেন? বলছে আমার যে কি শাস্তি দিয়েছে, এই সকল জায়গা মনি টকলা সাবলা ইয়ে জোড়া জোড়া হয়েছে। এই সময় ঘুষি দিয়েছে ঘুষি দিয়েছে, আর এই সময় আরে বড়া করা ওই সজীব বড়া করা, তুই এই করার জন্য নিয়েছিলি এক ফোঁটা।
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু আসিয়ার চাচি বলতেছে, বড় আম্মা বলতেছে যে সজীব হামিদাকে এখানে ঢুসি দিয়েছে, মারধর করেছে এবং আসিয়ার ক্ষতবিক্ষত করেছে এবং hamida ক্ষতবিক্ষত করেছে। তাহলে তো এখানে সজীবও সেই ঘটনার সাথে পুরাই জড়িত আছে এর বড় আম্মার বক্তব্য অনুযায়ী। অবশ্য বড় আম্মা hamida তাকে বলেছে। এবার আমরা কি বলে শুনে নিই।
সজীবই ফাঁসি
আর ওর পরিবারের অন্যদের
ও সজীব, তারপরে ও গাড়ে ওই যাবজ্জীবনের জেল।
হামিদার বড় আম্মা চাচ্ছে যে সজীবের
সজীবই বেশি দোষী, সজীবই বেশি দোষী। তা আপনি হলাম ছেলে, আমি হলাম তার মা, বুঝছেন?
দর্শক মণ্ডলী, এখানে হামিদার বড় আম্মা বলতেছে যে সজীবই মেন দোষী, কারণ সজীবই এখানে এই ঘটনার সাথে পুরোপুরিভাবে জড়িত। আপনারা সজীবকে ধরেন এবং সজীবকে আপনারা ব্যবস্থা করেন। তো এবার চলুন আমরা সরাসরি হামিদাকে একটু, আসলে hamida এখন কি পরিস্থিতি আছে, কোন অবস্থা আছে, আমরা একটু বিস্তারিত দেখে নেই, আপনারা দেখেন।
সার্ভাইভারের বড় বোন, হ্যাঁ। এখন ওর
দর্শক মন্ডলী, আপনারা হামিদার কেউ দেখতে পারলেন, hamida বলেছেন যে কথাটা এখানে ক্লিয়ার ভাবে আসতেছে না। hamida বলেছেন যে ওর চূড়ান্ত শাস্তি চাই এবং হামিদার ফ্যামিলির সকলে বলেছেন চূড়ান্ত বিচার চাই। এটা আসলে যেভাবে বর্ণনাটা দিল সেই বর্ণনা অনুযায়ী কিন্তু হিটু শেখের সাথে সজীবও কিন্তু পরিপূর্ণভাবে দোষী আছে, এটি হচ্ছে তাদের দাবি। এই জন্য তারা দাবি করেছিল যে আমরা সজীব, রাতুল এদেরও আমরা একটা বিচার চাই, এদেরকে কেন খালাসি দেওয়া হলো।